আসসালামু আলাইকুম। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকল অডিয়েন্সদের ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের পরের দিন। আমি যখন ঈদের ছুটিতে বা এমনি ছুটিতে বাড়িতে আসি, আমার গ্রামের বাড়ি, তখন আমি এই নদী থেকে প্রায় মাছ ধরি এই জাল দিয়ে। আমার হাতে যে জালটা দেখছেন, এটা একটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় ঝাঁকি জাল বলে। তো এই জাল দিয়ে আমি আজকে এখান থেকে মাছ ধরবো। এটা আমার একটা শখ। আমি যখন বাড়িতে আসি তখন আমি মাঝে মধ্যে জাল খেয়াই এখান থেকে মাছ ধরি। তো দেখা যাক আজকে আমরা কি মাছ ধরি, এখানে কি মাছ পাই। যেটাই পাই আর পাই আর না পাই আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি এখানে জাল খেয়ে কি মাছ পাই। এটা হচ্ছে প্রথম খেয়াও। তো আপনারা দোয়া করবেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। বিসমিল্লাহ। অফ করতে মাঝে মধ্যে। আসলে মাছের একটা গুণ থাকে, সেই গুণ অনুযায়ী জাল খেয়াইলে মাছ বাঁধে। এখন আসলে ওই সময়টা না, তারপরও শখ তো পূরণ করতে হবে, সেই অনুযায়ী এই জালটা খেয়ানো। তো এই খেয়াওটা দিয়ে দেখি কি বাঁধে। যখন জাল ফেলবো আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হলো আপনাদের দেখালাম। এত সময় ধরে জাল খেয়ালাম, তেমন একটা মাছ পাই নাই, পাই নাই বললেই চলে। তো আসলে আমার মূল উদ্দেশ্য হলো, আমাদের দেশে কিছু অসাধু মানুষ আছে, তারা তাদের নিজেদেরকে অনেক বড় মনে করে এবং অহংকারী ভাব নেয়। দেখা যাচ্ছে মাছের বাজারে মাছ কিনতে যে মাছওয়ালার সাথে একটা কেচাল লাগে, তখন তাকে একটা বকা দেয়, জাওলার ছেলে বা জাওলা। এটা কি বলা ঠিক? কারণ একজন মানুষের উপরে রাগ করে তাকে যদি ছোট করে কথা বলা হয়, সেটা আল্লাহ খুশি হয়। তো আমার কথা হলো, যারা এই জাইলে, তারা যদি মাছ না মারতো, আমি আপনি বাজারে মাছ পাইতাম না। আর এই মাছ না পাইলে আমরা বড় লোক ওই পাঁচতলার উপরে বসে মাছ খাইতে পারতাম না। ঠিক আছে? মাছ মারাটা এত সহজ না ভাই, মাছ মারাটা অনেক কঠিন ব্যাপার। যারা মারে তারা জানে। আর এই ধরনের যারা এই মাছ মেরে জীবিকা উপার্জন করে, তাদের কতটা কষ্ট, এটা অবশ্যই আমার এই ভিডিও থেকে বুঝবেন। কারণ আমি অনেকক্ষণ ধরে জাল খেয়ে আসছি, মাছ পাই নাই। আর আমার এই কষ্ট থেকে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমি এত সময় ধরে জাল খেয়ানোর পরে একটা মাছ পাইলাম না, তো তারা সারাদিন ধরে কয় টাকার মাছ পায় আর কত পরিশ্রম করে। তো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো ভালো থাকেন সবাই। আমরা সবাই সবার জায়গা থেকে সবার কষ্টটাকে বোঝার চেষ্টা করব। এদেশে যত কৃষি লোক, কৃষি আছে, কৃষিজীবী আছে, ফার্মার আছে, আমাদের মতো জালে মাছ মারে বা যার যে পেশা, আমরা প্রত্যেকটা পেশাকে সম্মান জানাবো এবং তাদেরকে আদর ভালোবাসা দেব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।